হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। নতুন একটা সকালে সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আজকের ভিডিওটি। সকালবেলা বালতি নিয়ে আর একটা নতুন শাড়ি নিয়ে কলপারে চলে আসলাম। এই শাড়িটা এখন ধুয়ে দিতে হবে। এর আগের ভিডিওতে তোমরা দেখেছো আমি এই শাড়িটা পরে ফুলের বাগানে গিয়েছিলাম, আর সেখানে তো যা অবস্থা, মাঠে জল দেওয়া ছিল, সেই জল কাদার উপর দিয়ে হেঁটে এসেছি। শাড়ি পরে তো ভীষণ অসুবিধার মধ্যে ছিলাম, কিন্তু সে ভিডিওতে তোমাদের সেটা কিছুই বলিনি। আজকে সেটা তোমাদের পরিষ্কার করে দিচ্ছি। আর আমি মাঠে বসে বসে চুড়ি পরেছিলাম, এর জন্য শাড়িটা ধুয়ে দিতে হবে। তাই সকাল সকাল শাড়িটা জল ধোয়াই করে দিচ্ছি। নতুন শাড়ি যেহেতু শোকেস থেকে বের করেছি আর পরে গিয়েছি, এসে আবার খুলে রেখেছি, তো ধুয়ে দিলাম যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। এই যে চলে এসেছি এই পাশে, শাড়িটা মেলে দিচ্ছি। আর কয়েকটা জামা কাপড় ভেজানো রয়েছে সার্ফে, সেগুলো একটু পরে ধুয়ে দেবো, কেননা তার আগে আমার রান্নাটা সেরে নিতে হবে। তাই শাড়িটা ধুয়ে নেড়ে দিয়ে নিই, তারপরে যাব মাছ কাটতে, কেননা মাছ কেটে তারপরে করব রান্না। তা চলো দেখতে থাকো ভিডিওটা, শুরু করলাম সকাল থেকে রাত পর্যন্ত আমার সাথে থেকো।
এই যে মাছ কাটতে চলে এসেছি। দেখো এরকম তাজা মাছ কাটতে ভীষণ ভয় লাগে। আর আমার চারি সাইডে কে এই
ও পিছনে দুটো, ওই জায়গায় দুটো, এই জায়গায় একটা।
এই বালতিটা সরা। এগুলো হচ্ছে কি লাঠা মাছ না শোল মাছ বাবা বলতে পারবি?
এগুলো মনে হয় শোল মাছ, লাঠা না।
দাদু তো বললো লাঠা মাছ, একটু বড়।
দেখো গায়ের ভিতরে বিড়ালেও দেখো তাক করে নিস। এই যা যা যা।
এখন তো তবু আমি মাছ কাটতে পারি, মানে তাজা মাছ। আগে ভীষণ ভয় লাগতো তাজা মাছ কাটতে, কখনোই মানে তাজা মাছ কাটতে পারতাম না। তো এখন আস্তে আস্তে সাহস তৈরি করে নিয়েছি। এই যে কাটছি, ছোট একটা ছিল সেটা কেটে নিয়েছি। আর এই যে দেখো কিরকম লাফাচ্ছে দেখেছো? তো চলো মাছটা কেটে নিই, তারপরে রান্না করব। প্রচন্ড নড়ে, প্রচন্ড নড়ে। রান্নাবাড়ি কমপ্লিট করে স্নান করে এসেছি। কি রান্না করেছি সেটা তো তোমাদের দেখানো হয়নি, চলো কি রান্না করেছি সেটা তোমাদের দেখিয়ে দিয়ে তারপরে ভাত বাড়বো, সবাইকে খেতে দেবো। সবারই স্নান করা হয়ে গেছে, ছেলে তো চলে এসেছে বিয়ে বাড়ির ওখান থেকে, এসেছে সকালবেলায় দশটার দিকে এসেছে, এসে সকালবেলা খাওয়া দাওয়া করে নিয়েছে আর এখন কম্পিউটারে বসেছে। চলো কি রান্না করেছি সেটা দেখিয়ে দিই।
এখানে যে রয়েছে উচ্ছে আলু দিয়ে ল্যাটা মাছের মাথা দিয়ে চচ্চড়ি করেছি, আর এখান থেকে তো খাওয়া হয়েছিল, ছেলেকে দিয়েছিলাম খেতে। আর এখানে রয়েছে, বের করি মানে এখন তো এটা বের করতেই হবে, সবাই খাওয়া দাওয়া করবে। এখানে রয়েছে সিম আলু দিয়ে মাছের তরকারি। তো চলো ভাত বেড়ে নিই, খাওয়া দাওয়া করে আবার কথা।
সন্ধ্যার সময় একটু দোকানে এসেছি, এখানে যে একটা দাদার দোকানে এসেছি, মানে চায়ের দোকানে। এখান থেকে কিছু রুটি, কেক এগুলো।
চলে আসলাম এই যে বাড়িতে, আর এই যে নিয়ে এসেছি খাবার। কি এনেছি তোমাদের দেখাই, একটু বসে নিই, দাঁড়াও আর একটা জিনিস দেখাই। এখানে আমার ছেলে ঘুমিয়ে রয়েছে, আর এখানে দেখো আমার ছেলে প্যান্ট এখানে রেখেছে, আর প্যান্টের উপরে এখানে গামছা ছিল, গামছার ভিতরে ঢুকে পড়েছে। এই তাকায় দিকে, মুখ দেখো নিচু করে দিয়ে পুরো ঘুম চোখে, দেখেছো? শুধু গদি জায়গা খুঁজবে, শুধু মানে সন্ধ্যা হবে আর ও শুধু গরম জায়গা খুঁজবে যে কোথায় ঘুমালে আমি একটু ভালোভাবে ঘুমাতে পারবো। তো চলো কি কি এনেছি সেটা তোমাদের দেখাই, তারপর একটু খাওয়া দাওয়া করি। এখানে নিয়ে এসেছি দুটো বাবুজি কেক। এই কেকগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। সে ফার্স্ট জানুয়ারির দিন এনেছিলাম, আর আজকে নিয়ে আসলাম। আর এখানে ছেলের আর আমার জন্য দুজনের জন্য দুটো কেক। আর এখানে নিয়েছি পাউরুটি। পাউরুটিটাও ভীষণ ভালো লাগে আমার কাছে খেতে, কিন্তু এখন চাটা কিছু করতে পারবো না, শুধু রুটিটাই খেতে হবে। তাই চলো আমি একটা রুটি আর একটা কেক খাবো এখন। চারটে পাউরুটি এনেছি চারজনের জন্য, আর কেক তো ছেলের আর আমার জন্য। তো এগুলো রেখে দিই আটকিয়ে। তুই খাবি? হ্যাঁ খাবি? হ্যাঁ আসো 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 আসো, এই যে এই যে আসো আসো, এই যে না বেরোতে চাচ্ছে না ঠান্ডার মধ্যে। সবারই এরকম মনে হয় ঠান্ডার মধ্যে যে না বেরিয়ে যতটা পারা যায়। তো চলো খেয়ে নিই। চা করলে অবশ্য এখন উনুনের মধ্যে যদি আমি একটু চা পাতা দিয়ে একটু চিনি দিয়ে জল দিয়ে গ্লাসে করে বসিয়ে রাখি ঠিক হয়ে যাবে, কিন্তু এখন আর ইচ্ছা করছে না সেটা করার। কিন্তু করলে অবশ্য খেতে ভালো লাগতো চা দিয়ে রুটি দিয়ে। কি আর করা যাবে, শুধু রুটিই খাই।
এখন আমিও একটু শুয়ে থাকবো ছেলের পাশে। রাত্রে হচ্ছে সাড়ে আটটার সময় ওই ঘরে গিয়ে বসবো, ভ্যানের ওখানে। আর এখন একটু শুয়ে থাকবো, কেননা সেলাইয়ের কাজও নেই এখন, শুধু শুধু ঠান্ডার মধ্যে বাইরে বসে থাকলে আরও কষ্ট। এখন কম্বলের ভিতরে একটু শুয়ে থাকবো, তারপরে ঘন্টা দেড়েক পরে উঠবো। চলে এসেছি ভ্যানের এখানে, এই যে ভ্যানগুলো সব রয়েছে, এখন এক এক করে নিতে আসছে, যেদিকে রয়েছে। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে, অনেক কষ্ট করে বেরিয়ে এসেছি। আসতে ইচ্ছা করছে না, কি করব, তবুও আসতে হবে। এই যে ভিতরে সোয়েটার গায়ে দেওয়া রয়েছে, মাফলার মাথায় রয়েছে, তারপরে একটা চাদর জড়িয়ে তারপরে আসলাম। কেননা আজকে ঠান্ডার পরিমাণটা একটু বেশি মনে হচ্ছে, কি করা যাবে, এটা তো আসতেই হবে তাই না। তো এখন একটু বসে থাকি, ভ্যানগুলো সব নিয়ে যাবে, তারপরে ঘরে যাব। আর হোটেল থেকে আজকে ডিমের তরকারি এনেছিলাম, ছেলেকে দিয়ে আনিয়েছি, ওকে ডেকে ডেকে তুললাম, তুলে বললাম যে যা তাড়াতাড়ি একটু তরকারি নিয়ে আয়, কেননা রাত্রে এখন উনুনে রান্না করা কোনো মতেই সম্ভব নয়। আর এখানে যেহেতু বসতে হবে, রান্না করতে গেলে অনেক টাইম লাগবে, তো ছেলেকে পয়সা দিয়ে আর টিফিন বক্স দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম। ডিমের ঝোল নিয়ে এসেছে, চারটে ডিম এনেছে আর ঝোল এনেছে। আমি আর ছেলে দুজনে খেয়ে নিয়েছি, আর এখন দাদার জন্য ভাত বেড়ে এনেছি, বাবার জন্য রয়েছে, বাবা দোকান থেকে আসবে, তারপর বাবাকে খেতে দেবো। এখন এই পর্যন্তই, এখন বসে থাকবো, আর আধ ঘন্টা মতো বসে থাকলে সবকটা ভ্যান চলে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, বাই বাই, আগামীকাল দেখা হবে।